মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দিব ভাই।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকায় দুইটা হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা দিবেন,
হ্যাঁ বকনা বাচ্চা ভাই, হাই কোয়ালিটির হাই পার্সেন্টেজ দুইটা বাচ্চা দেবো।
হাই পার্সেন্টের দুটা গরু, তাই না? মানে দর্শক অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে তো?
জি অনলাইন অর্ডার দিলে নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো ভাই।
নিজ
প্রবাসী ভাইরা তো আর সরজমিনে আসতে পারবে না।
আসতে পারবেন না, তাই না? নিজ দেখতে বাসা পর্যন্ত পৌঁছাতে আসবেন।
জি নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
এই ধরনের গরু কয়টা দেখাবেন আজকে?
আজকে এই ধরনের গরু ভাই দেখাবো ভাই দুই পিস, দুই পিস গরু দেখাবো।
মাত্র দুই পিস গরু দেখাবেন। চলেন গরুগুলো একে একে আমি সিরিয়াল বাই সিরিয়াল দেখাই দর্শককে।
দেখান ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই রহমতুল্লাহ বরকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন যাচ্ছে?
এই তো যাচ্ছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়াই ভালো ভাই।
অনেক দর্শক চিনেন, নতুন দেশের নাম এবং ঠিকানা বলেন
আমার নাম ভাই মোহাম্মদ কাউসার হোসেন, বাড়ি পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামার এবং বাসা একসাথে।
একসঙ্গে। আজকে কী কী গরু দেখাবেন দর্শককে?
ভাই আজকে দুইটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখাবো।
দুটো হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা গরু দেখাবেন, তাই না?
জি
একদম দামের দিক তো সীমিত থাকবে,
একবার দামের দিক ভাই, দুইটা কেউ যদি নিতে চাই এক লক্ষ পনেরো হাজার টাকা, দুইটা বকনা বাচ্চা।
মানে এক লক্ষ পনেরো হাজার টাকা দুটা বকনা করে দেবেন আজকে।
জি মাথা ঠিকই আছে ভাই, অর্ডার দিয়ে কিনতে পারবো, অনলাইন অর্ডার দিলে নিজ দায়িত্বে বাসা পর্যন্ত পৌঁছাই দেবো।
মাথাটা ঠিক আছে ভাই? মানে দর্শক অর্ডার দিয়ে কিনতে পারবো তো, তাই না? বাসা পর্যন্ত পৌঁছে। মাশাআল্লাহ, সিরিয়াল প্রথমের সামনে একটা বাস রাখলেন সাদা কালো পিন, ভাই এটা কী জাতের গরু রাখলেন?
এটা ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ানের বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি
একটু হলস্টাইন ফ্রিজিয়ান বলে একটু দর্শকে চিনবে কি, একটু বর্ণনা দেন আমার দর্শককে।
ভাই ওর গলা দেখেন, গলায় কোনো ঝুল কম্বল থাকবে না ভাই, একবারে হাঁস গলা যাকে বলে।
কোনো ঝুল কমে থাকবে না, মাশাআল্লাহ।
ওর লাভই থাকবে না ভাই, লাভই দেখান, কোনো লাভই থাকবে না ভাই।
কোনো লাভ থাকবে না, তাই না? মাশাআল্লাহ, কোনো লাভই নাই, তাই না?
ওর কান দেখেন ছোট ছোট ভাই, মাথা হবে ছোট ভাই।
মাশাআল্লাহ দর্শক একদম মাশাআল্লাহ,
জাত সবাই বলে যে ভাই এটি হলস্টাইন ফ্রিজিয়ান, জাত আগে চিনতে হবে।
জাত চিনতে হবে, তাই না?
হ্যাঁ ওই করজ গরুক বানা দিচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওর ন্যাসটা দেখেন হাঁটুর উপরে, হ্যাঁ ন্যাস হাঁটুর উপরে থাকবে ভাই।
ন্যাজ হাঁটুর উপরে থাকবে, তাই না? মাশাআল্লাহ। এটার বয়স কেমন আছে?
এটার বয়স আছে ভাই ছয় থেকে সাড়ে ছয় মাস।
ছয় থেকে সাড়ে ছয় মাস বয়স আছে, তাই না?
জি
যেহেতু আপনাদের কেনা জিনিস বয়সটা আনুমানিক বলা হয়েছে।
আনুমানিক। জি এখন কম বেশি হতে পারে ভাই।
দর্শক দেখেন বয়স কম বেশ হতে পারে, তাই না? একটু তলাটা দেখা দেবেন আমার দর্শককে।
জি দেখেন,
মাশাআল্লাহ দর্শক দেখেন চারটা নিপুল চার জায়গা আছে মাশাআল্লাহ, একদম সরানো সেটা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এ দেখেন ভাই, এ দুধ দুধ আসে কোন থেনে, এই যে জিনিস দেখতে হবে দুধ আসে কোন থেনে।
দর্শক দেখেন, তারপর একটু মাজারা দর্শককে দেখাই দেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ মাজা একবারে ভাই ভারী মাজা।
দর্শক দেখেন এটা সিরিয়ালে এক নম্বর ছিল, তাই না?
জি সিরিয়ালের এক নাম্বার।
এক নম্বর, এটা বকনা বাচ্চা, তাই না?
জি মেয়ে বাচ্চা, খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
মাশাআল্লাহ, একদম খাওয়া দাওয়া তো সুস্থ সবল আছে ভাই। আজকে দুটা করে দেখাবেন, তাই না? সিরিয়ালে এক নম্বর ছিল এটা, তাই না?
জি দুইটা করে দেখাবো। জি
দ্বিতীয় নাম্বার যেটা রাখছেন ওটা আমার দর্শককে তুলে ধরে।
দেখান
দ্বিতীয় নাম্বার মাশাআল্লাহ আমাদের সামনে একই রকম কালার প্রিন্টের একটা গরু রাখলেন, এটা কি জাতের গরু রাখলেন?
ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান মেয়ে বাচ্চা।
এটা হলস্টাইন ফ্রিজিয়ানের মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ।
জি
দর্শক খাওয়াটা তো একদম সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
একটু ফ্রিজিয়ানের বর্ণনা দেন আমার দর্শক কিনতে হবে
ভাই ফ্রিজিয়ানের বর্ণনা, এর আপনি গলাটা দেখান, এই যে গলায় গলায় এক চুলো ঝুল থাকবে না ভাই।
মাশাআল্লাহ। কোনো কম্বল হবে না, তাই না? কোনো ঝুল থাকবে না মাশাআল্লাহ।
না ওর পাও সাইড দিয়ে দেখান, ওর খুর হতে হবে সাদা ভাই।
দর্শক দেখেন মাশাআল্লাহ, সাদা, তাই না?
হ্যাঁ ওর নেস থাকবে ভাই হাঁটুর উপরে।
মাশাআল্লাহ দেখেন প্রায় চারটা গিরা মাশাআল্লাহ, হাঁটুর উপরে, তাই না?
হ্যাঁ ওর এই যে চাম চামড়া দেখান ভাই, রবার্ট, একবারে রবার্ট, যেখানে টানবেন এখানেই বলতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম রবার, তাই না? মাশাআল্লাহ বলতে হবে, তাই না?
জি ভাই এটার বয়স আছে আপনার হচ্ছে সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস।
এটার বয়স কেমন আছে একটু বলেন তো? সাড়ে পাঁচ থেকে ছয় মাস বয়স হবে, তাই না?
জি
যেহেতু বয়সটা বলা হচ্ছে একদম আনুমানিক বয়সটা বলা হচ্ছে, যেহেতু আপনার কেনা জিনিস, তাই না?
আনুমানিক। জি হ্যাঁ
মাশাআল্লাহ, এটা একটু নিপুল কাটা দেখাই দিই মাশাআল্লাহ।
দেখেন ভাই, ভাই দুধ কোথা থেকে আসে, এই যে নিপুলটা দেখান ভাই।
দর্শক দেখেন আপনাদের মাঝে নিপুল, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চারটা নিপুল একদম সরণ ছিটানো আছে, তাই না?
হ্যাঁ
মাশাআল্লাহ, একদম মাজা তো ভারী মাজা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম ডবল বডির বাচ্চা, তাই না?
মা ভারী মাজা ভাই, ডবল বডির মাজা
মাশাআল্লাহ। এক এবং দুই এটা জোড়ায় কেমন দাম রাখছেন?
ভাই। এক আর দুই এই দুইটার দাম রাখছি এক লক্ষ পনেরো হাজার টাকা।
মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা দুই পিস গরু মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এটা কি এর মাঝে কি দর্শক দরদাম করতে পারবে না একদম থাকবে?
হালকা সীমিত সম্মানীয় করতে পারবো।
হালকা সীমিত দরদাম করতে পারে, তাই না?
হ্যাঁ
আমার কোনো দর্শক ভাই যদি সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় তাহলে দামের ভিন্নতা আসবে নাকি?
দামের ভিন্নতা আসবে ভাই। আমার কথা শুনেন, ওই মানুষ কয় না যে জাত কি, ওই যে সোনা চিনে স্বর্ণকার আর কামার চিনে লোহা, আর মুসি কিন্তু ভাই চিনে স্যান্ডেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যান্ডেল চাই না?
জাত কিন্তু টেকা কিন্তু সবার পকেটেই থাকে, কিন্তু জাত কিন্তু কেউ চিনে না।
জাত কেউ কিনে না, তাই না?
হ্যাঁ চিনে না, জাত চিনি টেকা দিতে হবে ভাই।
চিনে না, তাই না? জাত চিনে টাকা দিতে হবে, তাই না?
আমার কথা, আমার গরু একবার একবারের জায়গায় দশ বার দেখেন, হ্যাঁ দেখি কিনতে হবে ভাই।
দশ বার দেখে কিনতে হবে, তাই না? তাই না? আজকে দুটাই গরু তো রাখছেন, তাই না?
হ্যাঁ দুটাই রাখছি।
মানে স্ক্রিনে পর নাম্বার দেওয়া থাকে, নাম্বারে দর্শক যোগাযোগ করলে নিতে পারবে, তাই না?
হ্যাঁ দর্শক যোগাযোগ করতে পারবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটাই আছে।
দুইটা আছে, তাই না?
জি
আপনি গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ ভাই, আর ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।